ওহ মামা, আমি তো পরীক্ষায় পাশ করছি, এবার আমি চাকরি পায়া যাবো। নিয়োগ পরীক্ষায় পাশ করছি আমি মামা, আমার কি আনন্দ। আগে যা দেখ চাকরি হইছে কিনা। তাছাড়া এখন সরকারি চাকরি কি মুখের কথা? পরীক্ষায় পাশ করলেই হব না, 1 লাখ 10 লাখ টাকা ঘুষ লাগবো, বুঝছস? ও আচ্ছা, দেখা যাইবনি, আমি তো পরীক্ষায় পাশ করছি, আগে দেখি। স্যার, আমার চাকরিটা।
10 লাখ টাকা লাগবো, টাকা দিতে পারবা?
স্যার এত টাকা? আর তাছাড়া আমার মামা কিন্তু এই এলাকার এমপি স্যার। আর একটু কমায় নিলে, যদি কম কন, কত হইলে কত কম দেওয়া যায় কন?
আচ্ছা যাও, 5 লাখ টাকা দিও। 5 লাখ টাকা দিলে তোমার চাকরি কনফার্ম, বুঝছো?
স্যার, আমি কবে থেকে জয়েন করব আমার চাকরি?
শোনো, তোমাকে 10 লাখ টাকা দিতে হবে।
আপনি কি বলেন স্যার, এত টাকা? কি কন এগুলি স্যার?
আচ্ছা যাও, 5 লাখ টাকা দিও, 5 লাখ, সমস্যা নাই।
কেন স্যার, আমি ঘুষ দিমু কেন? আমি নিয়োগ পরীক্ষায় পাশ করছি, এখন আমারে জয়েন করাবেন, এত কথা বলতাছেন কেন স্যার? আমি ঘুষ দিতে পারবো না। আপনি এই ঘুষ টুস আমার কাছে চান না, আমি ঘুষ দেই না। আমি পরীক্ষায় পাশ করছি, আমারে চাকরি দেন।
বোকা ছেলে, পরীক্ষায় তো অনেকেই পাশ করছে, এখানে পরীক্ষাই শেষ কথা না, বুঝছো? অনেক সবাই চাকরি চায়, তাছাড়া ঘুষ ছাড়া এখানে কোনো কথা নেই, বুঝছো? তুমি বললেই তো আর হইল না, টাকা ছাড়া এমনি কি এত সুবিধা? পরীক্ষা দিছো দেখেই কি এনে চাকরি পাবা এতই সহজ? চাকরি এত সহজ না, টাকা নিয়ে আসো আগে, তারপর চাকরি।